এই লোকটা যে গেইছে কেদুর, কি যে করে বেড়াছে? গেছা ঘেমা।
এই, শুনা পাচু, মুই রাওয়ে না দু।
আশ্চর্য ঘটনা।
দেশটা গন্ডগোল।
মোর মাথাটা ঘুরে গেল।
লোকের ঠেঙ্গা উপরত, মাথা তলত।
ভাইটা মোর লেখাপড়া শিখেনি, আজি ঢাটিয়া পড়া পেপার পড়েছে।
গাড়িলার চেকা উপরত, মাথা তলত।
বাংলা পেপার হলেও হলে, আরে ইংরাজি পেপার।
লোকলা বল খেলাছে, ঠেংলা উপরত, মাথালা। গন্ডগোল। আরে খালি গেছা ঘেমা, গেছা ঘেমা।
ভাই, তুই তো মোর মাথাটা ঘুরাই দিল রে।
কিতা এটা? কিতা রে?
লেখাপড়া শিখাবার অনেক চেষ্টা করিনু, লেখাপড়া শিখিবা পারিল নি। আজি ঢাটিয়া পড়া পেপার পড়েছি। কি? ঢাটিয়া পড়া পেপার পড়েছি।
মুই কি পেপারলা পড়েছু?
তো কিটা করছিস তুই?
মুই ফটোলা।
ও, তুই ফটোলা দেখেছিস? ভেলসাতে ভেলসা রে।
গন্ডগোল। আরে লোকের ঠেঙ্গা উপরত, মাথা তলত, গাড়িলার চেকা উপরত, মাথা তলত, ইলা কেনে উপরে চলে?
ওই ভেলসা প্রতি ভেলসা রয়ে গেল। আরে ফটোলাই দেখিব, অন্তত পেপারখান সাজাবো তো।
হ্যাঁ? ওই দাঁড়া মুই কচু, নরেন্দ্র মোদীর তলত মাথালা করে ভাষণ দিছে রে।
দেখিলু অনুব্রতর মাথাটা উপরত হয়ে গেল, ঠেঙালা তলত।
গন্ডগোল।
গন্ডগোল।
আজিকালি লোকলা বেইমান তে বেইমান রে, মানে পেপারের মেশিনলাও বেইমান হয়া গেছে।
উল্টা পাল্টা পেপারলা ছাপাছে।
উল্টা পাল্টা, উল্টা। গন্ডগোল।
আচ্ছা, এই আরেকটা প্রশ্নের উত্তর দে। পেপারখান যে তুই উল্টাং পাল্টাং করে দেখিবা ধইছিস, তুই কি কোনো ফটো খান ছাপছিস?
ফটো না হয়, তুই তো জমি দলালি নিয়ে ব্যস্ত। গন্ডগোলটা যে কুনঠে লাগিছে খবর রাখিছিস?
কেদুর?
চলে গেনু কালি ঝমকলাল হাসির ভাই ঘর। হামার তো টিভি নাই। টিভিলা দেখেছু দাদা, ফান্দা কাটা ওলোয়া।
কিসের রে?
হাসির ভাই কনু যে ভাই, এই যে টিভিটা ফান্দা কাটা ওলোয়ারটা চলেছে, এটা কিসের রে?
হ্যাঁ, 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 হ্যাঁ। কিসের?
কছে, বুড়বক গেছা ঘেমা। কছে নরেন্দ্র মোদী আগে বছর যে 500 টাকা, 1000 টাকা বাতিল করিল।
বাতিল করে, হ্যাঁ, হ্যাঁ।
এইবার পুন্না মায়ালা বাতিল।
পুন্না মায়া বাতিল।
ওই কছে যত ছুয়াতি মায়া সব বাতিল। মুইও কনু যে ছুয়াতি মায়ালা তে বাতিল হো।
হ্যাঁ, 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 হ্যাঁ। যেরকম 1000 টাকা, 500 টাকা ব্যাংকত জমা লিছে, হ্যাঁ, তার পরিবর্তে নতুন নোট ছাপাইছে, হ্যাঁ, সরকার আর কি। হ্যাঁ। এইবারে যে পুরানো মায়াগিলা বাতিল হবে, এলা কেদুর জমা হবে?
ওইটা হাসির ভাই কনু, মুই কছু হাসির ভাই, তে এতলা তে ছুয়াতি মায়া হেনে বাতিল হইল, তে এমা শালা যাবে কুনঠেতে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কছে আরে হম্ম গেছা ঘেমা, বর্তমান তুই যুগটা দেখিস না? দেখেছু। যুগটা কি চলবা ধইছে? মায়াটা কেনেও হচ্ছে হোক, ডিমেল্লা লাগে মোক। দিদি আর দাদা দোনো জনে বসিয়া বলে চিন্তাধারা করে কইছে, যত ঢেনা যেলা বেহা করেনি, সব ঢেনার হাতে শালা আমি ওই ছুয়াতি মায়া দিব। দিদি কইছে, আমার পশ্চিমবঙ্গের যত যুবক ভাই আছে, সবার কাছে আমি ওই ছুয়াতি মায়া দিব। এইটা কথা শুনিয়া মাথাটা মোর ঘুরে
গেল। কিতা ঘুরি?
তোর মায়া নাই, মোর মায়া নাই।
মহা ঢেনা, মহা ঢেনা।
আমার বোধহয় ছুয়াতি মায়ার তাকত কম
নয়। আরে গাধা।
যত পাওয়ারফুল সরকার আসুক, হ্যাঁ, এরকম বিল পাস করিবা পারিবে না। কি? এরকম বিল পাস করিবা পারিবে
না। তাহলে কি কহছিস? যত পাওয়ারফুল সরকার আসুক, এনং বিল পাস হবা পারেনি?
হ্যাঁ, পারিবে নি, কারণ হাসির দাদা, তুই ফেলসা, তুই আজলা, হ্যাঁ, তোক যদি কহা যায়, তুই বিশ্বাস করিব, সেই জন্য কথাটা তোক কইছে। আসলে এরকম বিল পাস করিবা পারিবে। হাসির দাদা হাসি মজা করে কইছে। হ্যাঁ। তুই মোক যেই কহলো কহলো, আর 10 দিনটা কইস না, নাহলে তো কিন্তু কুকুরের হাতে ডাঙায় মারিবে। আচ্ছা, যাই হোক, হ্যাঁ, তুই যে সন্ধ্যার সময় বাড়াছিস, হ্যাঁ, ভোরে ভোরে ঘর ঢুকেছিস, কি?
হইছে।
নে, নে, আলোচনা কর, আলোচনা কর।
মাগো, তোর নামটা কি মাগো?
মোর নামটা?
কহ, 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 কহ। এই নামটা ক্ষমা আছে।
মোমবাতি। মোমবাতি।
মোমবাতি।
হ্যাঁ।
গেছা ঘেমা। মোমবাতি, গেছা ঘেমা, আটা খোয়া। দাদা, তোক কহলু না মুই, পানির ট্যাঙ্কি, দেবীডাঙ্গির মাহায় যা, হাড়ি ভিটার দিকে যা। কইনাটা মোর এইটিয়ে আছে, দেখিল, মোমবাতি, আটা খোয়া, গেছা ঘেমা, গেছা ঘেমা।
ও দাদা রে, তোক মুই একখানা কথা কবা চাচ্ছু, জনর ভাইয়ের যখন বাড়ি থেকে বার হই, তো ভাইটাই কইছিল, ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে।
হ্যাঁ, কহ। খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
দুইজনের মধ্যে পার্সোনাল আলোচনা হবে। তা যেহেতু ছেলে মেয়ে পার্সোনাল আলোচনা করবে, গার্জিয়ান পক্ষ না রহাই ভালো।
পাত্র কি বলছে? ছেলে মেয়েকে দেখবে?
মেয়ে ছেলেকে
দেখবে। মেয়েকে ছেলেকে দেখবে।
তাহলে আমার বাড়িতে যা চা টা খাই, হ্যাঁ, এবার তাই আলোচনা। চলো।
গল্প কর, গল্প। গল্প কর, গল্প, গল্প, গল্প।
কি গল্প কর? কি গল্প? এই, তুই যা, মুই গল্প করবো না। এই, যা, যা, যা।
তোমরা দুজনে দেখাশোনা করবে এবার। ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে।
এটা তো কহেছে রে।
এ, যা রে।
আচ্ছা, ইটা লোক না দেও? সপনে মুই এনং দেও দেখেছি।
মোর দাদা হবে।
হ্যাঁ?
মোর দাদা।
কে রে, লোকটা না দেওরা রে?
লোকটা মোর দাদা হয়।
এনং মুই বেলা সেলা স্বপন দেখেছু না, এনং দেওলার স্বপন দেখেছু। ওইটা চিন্তা করছি রে, লোকটা না দেওরা?
ভূতটা। লে, কি গল্প কবো ক।
যেগুলা তোকা আইচু, ওইগুলা তোকা যে ধৈর্য। তবে তোমা হাসন না। নিজের দেহারা যদি ওই এতখান চুকবা পারে, তাহলে ভাতাটার দেহারা কতখান চুকবা পারে? এইটা কইনা মুইও চাইছিনু। মোক এনঙে কইনা দরকার ছিল। মোক তো ঠান্ডার দিনা সিনাও না। খাওয়া দাওয়া হাটাও, খালি দেহা চুকাচুকি। মোর দেহা ওই চুকাবে, ওর দেহা মুই চুকাবে। মাইরি, ভগবানটা মোর তুই দেখিছে রে তা। মুই কইছু যদি আংসা কইনা বেহা করো, মোর দেহা চুকাবে নি। ভগবানটা মোক এনং কইনা দিলে রে। আগত ওরে দেহারা চুকাও চুকাও। শালা মোর দেহারা পাতা দিল। আয় মতি।
কি?
এত ইন্টারেস্ট। আজ শোন।
এ, কোন রে?
দাদাক মুই কহিছু, দাদা, কইনা দেখবা যাম, ওই যে আগত সাজিছে তো। বলছে, আমি যাবো।
ও, গাড়ি আনছি।
ভাই, গাড়ি খারাপ হইছে রে ভাই। আর টিভি দোকানটা বেলবা দিছি।
খালি হেলমেটটা ধরাইছে মাটি।
মোর গাড়ি
ক, ক, কি কব, ক।
ওদিন একটা মরা মরছে তো, হেলমেটটা ফিকে দিছে ওরা, ইয়া দিছে। লোক এক নদী ঘুরায়। এহ বোধহয় মোরে লেখা চালাকে হই। তাই মোমবাতি, দাদা কহে দিছে, ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, দুটোর মধ্যে পার্সোনাল গল্প হবে।
দেখে, পার্সোনাল আর কি রে?
ছেলে মেয়ে পার্সোনাল গল্প হবে।
কো না দেখো।
মোকে কবা কো যে পার্সোনাল মুই জানু কেনা? তুই কো নাই।
এই, মুই জানু না।
পার্সোনাল, পার্সোনাল কি হবা পারে? হ্যাঁ? ওই তুই কয় ছুয়ার মাও গে?
ছুয়ার মাও?
হ্যাঁ?
হ্যাঁ, এলা কাক কয় রে?
তোর ঝিয়া পুতা নাই?
এই, মুই জানু না।
মোর ঝিয়া পুতা নাই। ওই মোমবাতি। তুই এতদিন কুটে ছিল গে?
এই, মা রে, পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ?
মা।
মাই রে।
ওই, তুই কুটে ছিল রে? সেইটা কছি দি।
এই তো সেইটা কছি মাই।
চকচক লোকটা রে।
ওই মোমবাতি, মোক পসিন খাইছে।
মাইরি রে, সেই পসিন।
তো কেমন পসিন খাইছে গে? কিন্তু মনটা মোক খুব দুঃখ।
কিসের?
মনে করিস তুই মোক পসন্দ খাইছিস, মুই তোক পসন্দ খাইছি।
হ্যাঁ।
আজি তোকা দুইখানা আমার কি কদি?
কি?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী কাক কয় রে?
ভাতার মগি গে।
হ্যাঁ, ভাতার মগি কয়। তুই তো কয় স্বামী স্ত্রী।
এইবারে এই যে ভাতার মগি হয়ে গেল, তুই যে খালি একলা দেহারা চুকাচ্ছিস না, মোর মায়ের খুব দুঃখ লাগে। তুই যদি খালি মোক অর্ডার করিস, মুই চুকবার হাউলি দিবা চাই।
হ্যাঁ, দাদা এখন চলে আসবে।
এ, ওমা, ওমা, দারু হবা দিচ্ছে, দারু। মায়ের মোক পসিন খাইছে তো। মায়ের না, কি করি মোমবাতি?
হেলমেটটা কিতা তুলে দিবে?
বিয়ার পরে মুই তোর দেহা চুকাম, তুই মোর দেহা চুকাবো।
হ্যাঁ, হ্যাঁ, তার কি করবো, মঙ্গিন বেটে।
ওইটা না মুই কি কইছি কদি?
কি?
তুই একলা তালে পাইস না তো, মুই তোর হাউলি দিবা চাচ্ছি, দেহা চুকা।
দেহা চুকা হাউলি। দাদা হর আসিবে, তো তোক দিবে মাইরটা।
স্ত্রী হয়ে গেল, স্বামী স্ত্রী।
বাবি, বেহা হয়নি, এলাই এত খাতির, এলাই এত খাতির।
তোর মায়া রবে না, মায়া শুধু জানবো ওকে।
দাদা,
দাদা,
ছেলে মেয়ের যে হিসাবে খাতিরটা
ও দা, টাকা দাও রে। পরে গল্প করেন।
কোনলা পয়সা? আচ্ছা, এই যে, এই যে, গাড়ি ভাড়া, এই যে জামা প্যান্ট ভাড়া।
এ, দাও রে।
গাড়ি ঘোড়া রাখিছি না নাই রে?
এ, পরে গল্প করেন, দে, পয়সা দাও। তুই কেন, হ্যাঁ?
পয়সালা ছিড়াই রে রে।
দাদা।
হ্যাঁ, দাদা। এ, দাদা, দাদা। কি দাদা, দাদা?
কি বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। ছেলে মেয়ের খাতিরটা যে হিসাবে দেখা গেল, যদি লেট করা যায় বেহাখান, তখন লজ্জাত পড়ব, মহাকলঙ্কত পড়িম।
দেরি করিব নি রে দাদা।
আচ্ছা, 1 ঘন্টার মধ্যে।
27 তারিখ দাদা।
পারিব? হ্যাঁ? হ্যাঁ। তাহলে হয়ে গেল 27 তারিখ ফাইনাল। তাহলে হামা গেল 27 তারিখ।
27 তারিখ।
চল, তোর দাদা ভক্তি দিয়ে দে।
27 তারিখ।
আচ্ছা
দাদা, নমস্কার।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ, 27 তারিখ।
27 তারিখ।
আমার বরযাত্রী লিয়ে আসবো, তোর বহিনটা তুই পাত্রস্থ করিব।
দাদা, ঠাকুর, নাপিত, নাপিত ঠাকুর, বাজনিয়া ঠাকুর।
বাজনা ঠাকুর মুই লিয়ে আনিম।
কারণ তোমার মাথা ছিলবা হবে তো। নাপিত ঠাকুর মাথা ছিলবা হবে।
বাজনারও মুই লিয়ে আনিম। ব্রাহ্মণটা তুই নিমন্ত্রণ করিস। তোর বহিনীটা সম্প্রদান করিব মুই, এইটা তোর দায়িত্ব রহিল।
ঠিক আছে দাদা।
আমার দায়িত্ব।
বাজনিয়া তোমার।
হ্যাঁ।
নাপিত ঠাকুর তোমার। বামন ঠাকুর আমার।
হয়ে গেল তাহলে?
হয়ে গেল।
নমস্কার, নমস্কার।
বাবা গেল।
হ্যাঁ, হ্যাঁ। তুই কেন করে বুঝাও?
ও মুই দাদা কহেছে, বাবা, এটা কেমন পাত্র রে?